রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি বিধায়ক মহাকুম্ভে জল ঢাললেন মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায়। ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিলেন। বিজেপি দানবের দল, সেজন্য এভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, সমালোচনায় জেলা তৃণমূলের সহ সভাপতি। কয়েকশো বিজেপি কর্মী সমর্থককে নিয়ে বিজেপি বিধায়কের আন্দোলনে মুচিপাড়া বাঁকুড়া রাজ্য সড়ক 30 মিনিট ধরে অবরুদ্ধ হয়ে গেল। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। বিধানসভার ভেতর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ মন্তব্যে তোলপাড় সারা রাজ্য। মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে এই দাবি তুলে সারা রাজ্য জুড়ে আন্দোলনে সোচ্চার হয়েছে রাজ্য বিজেপি। জেলায় জেলায় চলছে অবরোধ, প্রতিবাদ মিছিল। রবিবার বিকেলে দুর্গাপুর পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ইয়ের নেতৃত্বে দুর্গাপুরের স্টেশন বাজার জুড়ে চলে প্রতিবাদ মিছিল। করতাল বাজিয়ে হরিনাম করে বিধায়কের সাথে প্রতিবাদ মিছিলে পা মেলান বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, কয়েকশো সভানেত্রী মনীষা শিকদার সহ কয়েকশো বিজেপি কর্মী সমর্থকেরা। তারপরে রাজ্য সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকায় কুম্ভের জল ঢালতে দেখা যায়। বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে অপমানিত হয়েছে হিন্দু সমাজ। সেজন্য মহাকুম্ভ থেকে আমরা পুণ্য জল নিয়ে এসেছি, সেই জল দিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায় ঢেলে শুদ্ধিকরণ করালাম। এরপরেও যদি না বদলান তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। তীব্র সমালোচনা করে জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, ওরা দানবের দল, কুম্ভের পবিত্র জল বাড়তি রাখতে হয়। বাংলার মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকার উপরেই জল ঢেলেছেন। এভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা ওদের শোভা পায় না। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামব। ওদের আন্দোলনকে
কুম্ভ জল আমি সহ অভিজিৎ দত্ত, সুমন্ত মণ্ডল, অভয় চক্রবর্তী, আমাদের এখানে তেজনারায়ণ পাণ্ডে সহ সমস্ত কর্মীরা গেছিলেন। সেই কুম্ভের জল নিয়ে এসেছিলাম যে আমরা ঘরে যারা আমাদের কর্মীরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, শুদ্ধ করব। কিন্তু তার আগে দরকার এই মাননীয় মুখ্যমন্ত্রী ব্র্যান্ডটা খারাপ হয়ে গেছে, তাই গঙ্গা জল দিয়ে, কুম্ভের জল দিয়ে শুদ্ধিকরণ করার চেষ্টা করো। যদি না হয় আগামী বাংলা মানুষ উত্তর 26 সালে দেবে।
হিন্দু বিরোধী সরকার।
সকলে জানেন, বিধানসভায় দাঁড়িয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন এবং বিরোধী দলনেতা সহ চারজনকে সাসপেন্ড করেছেন, বাংলাতে যে।